প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাজিতপুর পৌরসভা কার্যালয়, বাজিতপুর, কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। দেখুন, বিজ্ঞপ্তির পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে ক্রমিক নাম্বার, পদের নাম, পদ সংখ্যা, বেতনক্রম জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা এক নাম্বার, পদের নাম সহকারী কর আদায়কারী, পদ সংখ্যা দুইজন, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। দুই নাম্বার, পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতম। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ স্টোর রক্ষণাবেক্ষণ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার, আদায়কারী, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নাম্বার, পদের নাম সহকারী লাইসেন্স পরিদর্শক, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার, পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নাম্বার, বিল ক্লার্ক, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নাম্বার, পদের নাম বিদ্যুৎ মিস্ত্রি, পদ সংখ্যা একজন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট কোর্সে বি সেকশন লাইসেন্সধারী হতে হবে। আবেদনের শর্তাবলী। এক নম্বর, আবেদনপত্র নিম্নলিখিত শর্তাবলী ও তথ্য অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নাম, প্রার্থীর পিতা বা যদি স্ত্রী হন তাহলে স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল যদি থাকে তাহলে দিবেন, না হলে না। নিজ জেলার নাম, জাতীয়তা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ যদি থাকে, অভিজ্ঞতা যদি থাকে, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন ফটোকপি। দুই নাম্বার, আবেদনপত্রের সঙ্গে নিম্নলিখিত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। ক নাম্বার, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। খ নাম্বার, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা সত্যায়িত চারিত্রিক সনদপত্র। গ নাম্বার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, city corporation, mayor, ward councillor থেকে নাগরিকত্ব সনদপত্র। ঘ নাম্বার, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। ইও নাম্বার, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সাম্প্রতিক তিন কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। তিন নাম্বার, আবেদনপত্রের সাথে যে কোনো একটি পদের জন্য পাঁচশো টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার মেয়র বাজিতপুর পৌরসভা বরাবর দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী একুশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তর ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আপনাকে যে কাগজপত্রাদিগুলো বললাম সেই কাগজপত্রাদি এবং সাথে পাঁচশো টাকা বাজিতপুর পৌরসভা অনুকূলে ব্যাংক ড্রাফট করে একুশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী দপ্তরে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্তদের আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।